একজন পুরুষ যখন কঠিন পরিস্থিতিতে পড়ে, যখন সর্বশান্ত হয়ে যায়, চাকরি ছেড়ে যায়, পকেটে টাকা থাকে না, নিঃস্ব হয়ে যায়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারবর্গ সবাই সরে যায় ভাই, কেউ থাকে না পাশে। সেই পুরুষটিকে সান্ত্বনা দেওয়ার জন্য একজন থাকে ভাই পাশে, কে জানেন? তার স্ত্রী। এই মেয়েটা না একটা সময় সেই পুরুষের সাথে অনেক ঝগড়াঝাটি করে, মাঝে মধ্যে রাগ করে বাবার বাড়িও পালিয়ে যায়। এমন অনেক পরিস্থিতি হয়েছে যে তার স্বামী হয়তো তার উপর রাগ করে, তারপর বিরক্ত হয়ে না খেয়ে অফিস চলে এসছে, আবারও তারপর বাড়ি ফিরে এসছে। যাই হোক, কিন্তু শেষ বয়সে এই পুরুষটির পাশে কে থাকে জানেন? তার স্ত্রী। হ্যাঁ ভাই, আপনার জীবনে যদি সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী কেউ হয়ে থাকেন আপনার বাবা মায়ের পর আপনার স্ত্রী ভাই। আত্মীয় স্বজন, পরিবার বর্গ, বন্ধু বান্ধব ভাই কেউ থাকবে না পাশে। একটা সময় যে দেখবেন যখন টাকা পকেটে থাকবে না, যখন সময় খারাপ চলবে, সবাই সরে যাবে, সবাই সরে যাবে, কেউ থাকবে না পাশে। কিন্তু এই মেয়েটি থাকবে, অর্থাৎ আপনার স্ত্রী। সে নুন ভাত খেয়েও পড়ে থাকবে। আপনার বিপদে, আপনার কঠিন পরিস্থিতিতে, আপনার দুঃখে সে পাশে থাকবে। হ্যাঁ, সে ঝগড়া করবে, তার সাথে আপনার খুনসুটি হবে, সে সমস্যা সৃষ্টি করবে, গন্ডগোল করবে, কথায় কথায় রেগে যাবে, ঝগড়া করবে, কিন্তু তবুও শেষ বয়সে আপনার স্ত্রী কিন্তু আপনার পাশে থাকবে। তাই ভালোবাসুন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রীর সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। এই যে বললাম খানিকক্ষণ আগে, বাবা মায়ের পরে যদি কেউ সত্যি শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন না, আপনার স্ত্রী। আপনার পকেটে যখন প্রচুর টাকা থাকবে তখন দেখবেন এই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব চারিদিকে ঘুরঘুর করবে, কত বন্ধু বান্ধব জুটে যাবে। মানে আপনি হয়তো তাদের পার্সোনালি চেনেন না, তারা পৌঁছে গেছে আপনার সাথে বন্ধুত্ব করতে। অনেক মিষ্টি মিষ্টি কথা শোনাবে, অনেক প্রশংসা করবে আপনার। হ্যাঁ বলবে, ভাই তুই যদি বিপদে পড়িস আমাকে জাস্ট একটিবার ফোন করিস, আমি পৌঁছে যাব। আর এই পরিস্থিতিতে যখন আপনার চাকরি ছেড়ে যাবে, মানে চারিদিকটা মনে হবে যেন শুধু মরুভূমি, ধু ধু করছে চারিদিকে, কাউকে পাবেন না খুঁজে, কাউকে পাবেন না। এইসব বন্ধু বান্ধব যখন অভাব ঘরে ঢুকে তখন ওই জানালা দিয়ে বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, প্রেম ভালোবাসা সব জানালা দিয়ে ফুড়ুত ফুড়ুত করে উড়ে পালায়। কিন্তু আপনার বাবা মা বা আপনার স্ত্রী, তারা ভাই আপনাকে ছেড়ে যাবে না। তারা আপনার দুঃখে দুঃখী, আপনার সুখে তারাও আনন্দ উপভোগ করে। একজন স্ত্রী তার স্বামীকে এতটা ভালোবাসে, যখন সে তার বাবার বাড়ি যায় না, তার স্বামীর নামে যদি কেউ উল্টোপাল্টা কথা বলে, বদনাম করে তার স্বামীর নামে, সে প্রোটেস্ট করে। অথচ শ্বশুর বাড়িতে হয়তো, অথবা আপনার বাড়িতে, এটা আপনার বাড়ি বলবো না, দুজনেরই বাড়ি, অর্থাৎ শ্বশুর বাড়িতে হয়তো আপনার সাথে ঝগড়াঝাটি করছে, কিন্তু দেখবেন বাইরে আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলেছে, আপনার স্ত্রী কিন্তু প্রোটেস্ট করছে, এই আমার স্বামীকে কেন বলবে? এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা, এটাই হচ্ছে সত্যিকারের প্রেম। তাই দুজনে দুজনকে ভালোবাসুন, আপনাদের সম্পর্ক যেন আরও মধুর হয় এই প্রার্থনা করব বিধাতার কাছে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।